হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
চাপাইনবাবগঞ্জ পৌরসভায় মাসব্যাপী মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি। মাহিদুল ইসলাম ফরহাদ, চাপাইনবাবগঞ্জ থেকে জেলা প্রতিনিধি, Kasba TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
চাপাইনবাবগঞ্জ পৌরসভায় পৌর কর্মচারী সংসদের উদ্যোগে সতেরোই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল দশ ঘটিকায় পৌর চত্বর থেকে মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম বাস্তবায়নে পৌরসভার প্রধান প্রধান সড়কে র্যালি ও লিফলেট বিতরণ করা হয়। চাপাইনবাবগঞ্জ পৌরসভার এই মহৎ কার্যক্রম উদ্বোধন করেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তৌফিকুল আলম। উক্ত র্যালিতে নিজ সীমানা পরিষ্কার করি ডেঙ্গুমুক্ত ও পরিচ্ছন্ন নগর গড়ি স্লোগানের মধ্য দিয়ে আশেপাশের সকল জনগণের হাতে লিফলেট তুলে দেন পৌর কর্মচারী সংসদ। র্যালি শেষে পৌরসভায় হলরুমে আলোচনা সভার আয়োজন করেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদ। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদের সভাপতি মোহাম্মদ এনামুল হক। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তৌফিকুল আলম। প্রধান অতিথির বক্তব্য দেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদের পক্ষ থেকে মাসব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য অপসারণ কাজ সহ ডেঙ্গু নিধন কার্যক্রম ক্রাশ প্রোগ্রাম শুরু হয়েছে। আমাদের সকলের দায়িত্ব পৌরসভাকে সুন্দর রাখা এবং স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখা। চাপাইনবাবগঞ্জ পৌরবাসীর কাছে সহযোগিতা চেয়েছেন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত বর্গ বক্তব্য রাখেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদের সাধারণ সম্পাদক আব্দুল আজিজ খান, চাপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ, চাপাইনবাবগঞ্জ পৌরসভার হিসাবরক্ষক কর্মকর্তা মোহাম্মদ আহসান হাবিব, চাপাইনবাবগঞ্জ পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ গোলাম ফারুক, চাপাইনবাবগঞ্জ পৌরসভার কনজারভেন্সি ইন্সপেক্টর মোহাম্মদ রজিবুল হক সহ উপস্থিত ছিলেন সকল চাপাইনবাবগঞ্জ পৌর কর্মচারী সংসদ।
পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য অপসারণ কাজ, ডেঙ্গু নিধন কার্যক্রম সুন্দর রাখা এবং স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখার জন্য সহযোগিতা করুন। আপনার সহযোগিতা আমাদের কাম্য, আমাদের কাম্য। মশক নিধন ঔষধ ব্যবহার করুন। পৌরসভা। প্রিয় পৌরবাসী, আসসালামু আলাইকুম। পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য অপসারণ কাজ সহ ডেঙ্গু নিধন কার্যক্রম ক্রাশ প্রোগ্রাম অপসারণ এবং সময় মতো পানির বিল পরিশোধ করুন। নাগরিক সেসব স্থানে পানি জমতে দিবেন না। মশারি বা মশক নিধন ঔষধ ব্যবহার করুন। নিজে পরিষ্কার থাকুন এবং অপরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পরামর্শ দিন। বাস্তবায়নে পৌর কর্মচারী সংসদ, চাঁপাইনবাবগঞ্জ।
পৌরসভা। প্রিয় পৌরবাসী, আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদের পক্ষ থেকে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।